বিসমিল্লাহির রহমানির রহিম।
পরম করুণাময় দয়ালু আল্লাহ নামে শুরু করছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি সকল সৃষ্টি জগতের মহান পালনকর্তা।
আর রহমানির রহিম।
যিনি পরম করুণাময় এবং দয়ালু।
মালিকি ইয়াউমিদ্দিন।
যিনি কর্মফল দিবসের মালিক।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
কেবল আপনার ইবাদত করি এবং আপনারই কেবল সাহায্য প্রার্থনা করি।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আমাদের সকল পথ প্রদর্শন করুন।
সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম।
সে সকল লোকের পথ যাদেরকে আপনি নিয়ামত দান করিয়াছেন।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
তাহাদের পথ নয় যারা আপনার গজব নিপতিত এবং পথভ্রষ্ট।